রাজশাহী মহানগরে যে সকল পূজা কেন্দ্র, পূজা মণ্ডপগুলো আছে, এখানে খুবই শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে পূজা উদযাপিত হয়েছে। আজকে বিসর্জনের দিন আমরা বিসর্জনের যে রুটগুলো ব্যবহার করবে, সেই রুটগুলো সহ বিসর্জন ঘাট পর্যন্ত আমাদের পুরা পথে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আছে এবং আমরা আমাদের যে এই নিরাপত্তাটা যতক্ষণ পর্যন্ত বিসর্জন শেষ না হবে ততক্ষণ পর্যন্ত বজায় থাকবে। আর যে কোনো ধরনের বা যে কোনো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় অথবা যদি কোনো ইনসিডেন্ট হয়, সেটাকে ডিটেকশনের জন্য আমরা আমাদের এই ঘাটগুলোতে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করছি। আমরা পুলিশ থেকে আমরা আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে এগুলো মনিটর হচ্ছে। আমাদের একটা কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম সার্বক্ষণিক এই পূজার মণ্ডপে কি হচ্ছে আর এই যে বিসর্জন স্থলে কি হচ্ছে সেগুলো আমরা মনিটর করতেছি। তো আমরা দেখছি রেলিগুলো শহরে আছে, সড়কে শুধুমাত্র একটা জায়গায় একটু ভিড় হচ্ছে, সাহেববাজার কেন্দ্রিক, এখানে অন্য জায়গাগুলোতে খুব একটা ভিড় নেই মোটামুটি।
শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এইগুলো আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। সভাপতি।
ভাই, একটা।